বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি পৃথিবী সৃষ্টি করেছে। দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম। যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আবু ত্বহা আদনান ভাই সম্পর্কে বলতে চাচ্ছি যে ওনার স্ত্রী ওনার ব্যাপারে যে কথাগুলো বলছে যে আবু ত্বহা আদনান ভাই নাকি ওনার স্ত্রীকে মেরেছেন, বা আবু ত্বহা আদনান ভাইয়ের শাশুড়ি বলেছেন যে যে উনি ঠিকমতো নামাজ পড়েন না বা তিন ওয়াক্ত নামাজকে একসাথে একসাথে করে পড়েন, তারপর যাই নারী লোভী। আসলে এই এই জিনিসগুলো যখন ওনারা বলছে, এখন এই দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তি যখন অপরাধ করে তখন একজন ব্যক্তির একজন ব্যক্তির অপরাধ শুনি এটা বলা যাবে না যে ওই আবু ত্বহা আদনান ভাই অপরাধী। দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তির একজন একজনের বক্তব্য দিছে, আরেকজন বক্তব্য দেওয়ার জন্য অপেক্ষা থাকতে হবে এবং সে সে কি বলে যে আবু ত্বহা আদনান ভাই পরবর্তীতে কি বলে, তার এই তার নামে যে অপবাদটা আসছে এটা এটার জন্য উনি মিডিয়াতে কি বলে বা প্রেস প্রেস কনফারেন্সে মাধ্যমে সে কি জানাতে চায়, যখন এই উভয়টার উভয়টার কথা শোনা হবে তখন যে বিবেচনা করা যাবে যে তখন যে বিবেচনা করা যাবে যে কি সত্যবাদী কি মিথ্যাবাদী। এর মধ্যে এর মাঝে অনেক ব্যক্তি কেন ফেসবুকে ফোর্স দিতেছে, এটা দিতেছে, ওইটা দিতেছে, আসলে এটা ঠিক না। কে অপরাধী উভয় পক্ষের উভয় পক্ষেরটা না শুনি এভাবে বলা অপরাধ ঠিক হবে না যে ওই আবু ত্বহা আদনান ভাই অপরাধী। যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হবে যে যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হবে শুধু সুনির্দিষ্ট সুনির্দিষ্ট প্রমাণ যদি যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে উনি অপরাধী। বর্তমানে আমরা মিডিয়াগুলোতে দেখি, বিভিন্ন এডিটিং এর মাধ্যমে দেখি, বিভিন্ন অনেক অনেক মাধ্যম আছে একজনকে একজন যে কোনো ব্যক্তিকে অপরাধী বানানো একবারে সহজ এখন, কারণ মিডিয়া এমন একটা জিনিস, এডিটিং এমন একটা জিনিস, বা ফটোশপ বা যারা অনলাইনে কাজ করি আমরা, তারা আমরা বুঝতে পারি আসলে মানুষকে অপরাধী বানানো বর্তমানে একবার ইজি, মানে আবার এআই আছে ইজি। এখন আমরা অপেক্ষা করতে হবে যে আবু ত্বহা আদনান ভাই যে কি বলেন, যে ওনার প্রেস কনফারেন্স ওনার ব্যাপারে যে অপবাদগুলো আসতেছে ওনার ফ্যামিলি থেকে, উনি তো ওটা উনি প্রেস কনফারেন্সের মাধ্যমে যদি জানাতে চায় ও জানাবে। তো এর আগে এর আগে আমাদের উচিত হবে যে ওনার ব্যাপারে ওনার ব্যাপারে কোনো মন্তব্য করা আসলে ঠিক হবে না। যে হ্যাঁ ঠিক আছে, আবু ত্বহা আদনান ভাই উনি একজন আলেম, ঠিক আছে, উনি উনি হয়তো উনি হয়তো মানুষ হয়তো ভুল করে, ঠিক আছে, প্রত্যেকটা পারিবারিক জায়জামিলে থাকে একটু, যত ভালো ফ্যামিলি হোক, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, যত ভালো ফ্যামিলি হোক যাই ঝামেলা থাকে, কিন্তু যে যে সমস্যাগুলোর কথা ওনার শাশুড়ি বলছে উনি ঠিকমতো নামাজ পড়ে না, তারপরে নারী লোভী, ঠিক আছে, হ্যাঁ মানে এমনভাবে বলতেছে মনে হয় যেন উনি মানে তার ইমা উনি একজন আলেম না, মানে একজন উনি উনি আলেম না, ঠিক আছে?